আগামী BPL এর জন্য ফরচুন বরিশালের আরও এক আপডেট। BPL গতবার মেহেদী মিরাজ ও মুশফিকুর রাহিম তাদের দলের হয়ে মাঠ মাতালেও এবারের BPL তাদেরকে দেখা যাচ্ছে না আর ফরচুন বরিশালের জার্সি গায়ে। এবারের BPL রিটেনশন হোক কিংবা ডিরেক্ট সাইন ইন, মালিক পক্ষ থেকে যদিও চারজন করে ডিরেক্ট সাইন ইনের আবদার করেছে বিসিবির কাছে, বিসিবি এখনও ডিরেক্ট সাইন ইন কিংবা রিটেনশন কোনোটা নিয়েই কোনো আপডেট দেয়নি, এখনও হোল্ডে আছে তাদের এই আবদার। যদি রিটেনশন হয় তাও ফরচুন বরিশালের হয়ে মুশফিকুর রাহিম থাকছে না, আর যদি ডিরেক্ট সাইন ইন হয় সেখানেও ফরচুন বরিশালের হয়ে মুশফিকুর রাহিম আর থাকছে না। এরপর যদি ড্রাফট থেকে মুশফিককে আবার তারা কিনে নেয় সেটা অন্য হিসাব, কিন্তু মুশফিকুর রাহিমকে রিটেন হোক বা ডিরেক্ট সাইন ইন কোনোটাতেই রাখছে না ফরচুন বরিশাল। অপরদিকে মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে আরও এক বড় আপডেট, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ ভারত সফরে যাওয়ার আগেই অন্য এক দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ ফরচুন বরিশালের হয়ে যে আগামী BPL এর ড্রাফটে হোক বা সরাসরি সাইন ইন কোনোটাতেই খেলছে না মেহেদী হাসান মিরাজ। তবে এটা ফরচুন বরিশালের জন্য প্লাস পয়েন্ট নাকি মাইনাস পয়েন্ট সেটা হয়তো আমার জানা নেই। তবে আগামী BPL এর জন্য রিটেনশন হোক কিংবা ডিরেক্ট সাইন ইন, সেখানে ফরচুন বরিশালের তালিকায় থাকতে চলেছে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও মুস্তাফিজুর রহমান। তবে মেহেদী হাসান মিরাজ ভারত সফরে যাওয়ার আগে কোন দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে তারপর ভারতে গিয়েছে সেটা পরের ভিডিওতেই চমক দেখতে পাবেন।